আমারটা দিয়ে দেখো না কত কিছু সংসার চলছে, এই করছে। তোমার এই ভিডিও কি আমাকে খেতে দেবে? এই ভিডিওতে আমার কিচ্ছু যাবে আসবে, কি লাভ হয়? তো সবাই শুধু লাভটাই ভাবে। তো মাঝে মাঝে ভাবে কি দৌড় বন্ধই করে দেবো, তারপরে যখন এই ভালো লাগলে দেখবে, না লাগলে দেখবে না, আমি পরে দেখবো।
Hello friend, good morning, welcome back to my channel swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার একগুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও তো বিন্দাস আছি। তো আজকে হচ্ছে রবিবার, হ্যাপি সানডে তোমাদের সবাইকে। আর এখন ঘড়িতে 11:30 মতো বাজে। তো ঘুম থেকে কদিন ধরে 4টে দিন ধরে বেশ বেলা করে ঘুম থেকে ওঠা হচ্ছে, কারণ 4টে দিন ধরে চন্দন বাড়িতে, আসলে বৃহস্পতিবার থেকে চন্দন ছুটি নিয়েছে। তো বৃহস্পতি, শুক্র, শনি, রবি, রবিবারে তো ওর অফ ডে। তো এবার 4টে দিন ধরে না এমন অনিয়ম হয়ে যাচ্ছে সব কিছু, ঘুম থেকে উঠতে দেরি করছি। তারপরে ঘুম থেকে উঠতে দেরি করলে সব দিক মানে সব কাজ তো দেরি হবে অটোমেটিকলি। তো যাই হোক, তো কালকে থেকে আশা করছি আবার সব ঠিকঠাক হবে, মানে সোমবার থেকে। তো যাই হোক, সকালবেলা তো উঠে মোটামুটি কাজ সেরেছি, মানে কাজ বলতে চন্দনই আজকে বিছানাটা তুলেছে। তো সকালবেলা উঠে ওই ঘর ঝাড় দেওয়া যেগুলো থাকে আর কি, বাসি কাজ, বাসন ধোয়া, আর মাঝে মাঝে দু একদিন রাত্রেবেলা কী করি আমি বাসনটা রেখে দিই, আর বাসনটা মাজা হয় না। তো তারপরে করে এবার তো খেতে হবে, বাড়িতে যেহেতু রয়েছে, বাড়িতে না থাকলেও সকালে তো কিছু খেতে হবে। আর চন্দন বাড়িতে থাকলে একটু মানে রবিবার বলে একটু তো স্পেশাল থাকেই না সবার, মানে সব বাড়িতেই রবিবারে একটু স্পেশাল থাকেই, তাই না বলো? তো যাই হোক, সকালবেলা আমি ভাবলাম কি করা যায় কি করা যায়, তো ভাবলাম রুটিই করি, আর কি করব। রুটির সাথে তরকারি করতে চেয়েছিলাম, আবার ভাবলাম যে তরকারি এমনিতেই বেলা হয়ে গেছে অনেকটা, তার মধ্যে যদি রুটি আর তরকারি করতে যাই তাহলে তো আরও দেরি হয়ে যাবে। তো তাই জন্য একদিকে বেগুন পোড়া বসিয়ে আরেকদিকে আমি ঝটপট রুটি করে নেব। তো আটা মাখা আমার অলরেডি হয়ে গেছে আর রুটিও করা হয়ে গেছে। তো এখন মানে বেগুনটা পুড়িয়ে আমি রেখে দিয়েছিলাম একটা ঢাকনা দিয়ে চাপা দিয়ে, তাহলে বেগুনটা না মানে খুব সুন্দর আর কি খোসাটা উঠে যায় বেগুনের। না হলে না জলে ভেজালে না কেমন একটা বেগুনের মধ্যে জল ফল ঢুকে যায়, তখন আর বেগুনটা মানে মাখাটা আর ভালো হয় না। তোমরা এইভাবে করে দেখবে, মানে বেগুনটা পুড়িয়ে তারপর হচ্ছে একটা পাত্রে রেখে তারপরে ঢেকে রাখবে খানিকক্ষণ, তারপরে আধ ঘন্টা 15 মিনিট রাখলেই হয়ে যাবে। তো রেখে তারপরে বেগুনের খোসাটা ছাড়াবে, দেখবে দারুণ হবে। তো সঙ্গে আবার একটা টমেটো পোড়ালাম, চন্দন বললো একটা টমেটো পোড়াও না, তাহলে খেতে টেস্ট লাগবে বেগুনের সাথে একটু টক টক। আর সোনা যেহেতু বাড়িতে নেই, হ্যাঁ বলতেই ভুলে গেছি, সোনা সকালবেলা কি ঘুম থেকে উঠেছি আমরা অনেকটা বেলা করে, তো সোনাও ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে চলে গেছে ঠাম্মাবাড়ি। বলে যাই ঠাম্মাবাড়ি কী রান্না হয়েছে দেখে আসি। ও না এখন এই যে সাইকেল চালানোটা শিখে না ভীষণ মানে ই হয়ে গেছে, যখন তখন বেরিয়ে যায় সাইকেল নিয়ে ঠাম্মাবাড়ি। তো ওই জন্য সাইকেল নিয়ে বেরিয়ে গেছে ঠাম্মাবাড়ি। তো নেই সোনা, ওই জন্য আমি বেগুন পোড়ায় আবার ধনে পাতা দিলাম।
কারণ তোমরা তো জানো আমার সোনা ধনে পাতা একদমই পছন্দ করে না, কোনো কিছুতেই ধনে পাতা খাবে না। অথচ দেখো যখন ধনে পাতার বড়া বানাবো তখন কিন্তু দিব্যি খাবে। তো যাই হোক, এই যে বসে পড়েছি, একটু রাগারাগি হয়েছে বরের সাথে, তো সেই জন্য আমি চুপচাপ খাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর ভিডিওটা আজকে একটু অন্যরকম হয়েছে ওই জন্যই, রাগারাগির জন্যই। তো যাই হোক, দেখো বেগুন পোড়াটা এত, আর হ্যাঁ ভালো কথা, আমাদের আজকে কাঁচা লঙ্কাও শেষ হয়ে গেছে। বেগুন পোড়াটা না আমার বিশেষ করে বেশি ভালো লাগে কাঁচা লঙ্কা দিয়ে খেতে, কিন্তু ওই যে লঙ্কা, কাঁচা লঙ্কা নেই, ওই জন্য শুকনো লঙ্কা ভেজে আমি সেটা দিয়েই বেগুন পোড়াটা মেখেছি। কাঁচা পেঁয়াজ দিয়েছি, তেল দিয়েছি, বেশ ভালো হয়েছে। আর বেগুন পোড়ার মধ্যে একটু ধনে পাতা দিলে তো আরও ভালো লাগে। আর হচ্ছে গরম গরম বেশ ভালোই খেলাম রুটি দিয়ে, বেগুন ভাজা দিয়ে, সরি বেগুন পোড়া দিয়ে। তো যাই হোক, মানে সকালের খাবার তো হলো। সত্যি গো, আমাদের মেয়েদের জীবনটা কীরকম না, যারা আমরা হাউস ওয়াইফ তাদের কথা বলছি, সারাদিনের মানে অর্ধেক সময়টাই আমাদের রান্নাঘরে কেটে যায়। দেখো সকালের খাবার মানে খেয়ে উঠতে না উঠতেই আবার দুপুরের খাবার জন্য চলে গেছি রান্নাঘরে। তো স্নান হয়নি আমার আজকে এখনও, স্নানটা করব। তো ভাবলাম যে রান্নাঘরে, আর একবার রান্নাঘরে ঢুকে গেলে না মানে মনে হয় কি রান্নাটা করেই একেবারে বেরোবো। আর সকালে সবচেয়ে ভালো হয় কি বলো তো, মানে সকালে যদি স্নান পুজো সব সেরে রান্নাঘরে ঢোকা যায় না, খুব ভালো হয়। না হলে না এই যে খুব মানে আমার তো খুব বিরক্ত লাগে এই মানে রান্নার পরে স্নান করতে। সবচেয়ে ভাল লাগে আমার যে একদম সকালবেলা ফ্রেশ হয়ে একেবারে রান্নাঘরে ঢুকলে ভালো হয়, কিন্তু হয় না না, ওই যে সোনার স্কুল থাকলে তো অত সকালে স্নান করে পুজো দিয়ে মানে রান্নাঘরে ঢুকলে সোনার <laughs> স্কুলেই আমি যেতে পারবো না। তো ওই জন্য সকালে আগে রান্নাটা করে সোনাকে দিয়ে এসে তারপর আমি ধীরে সুস্থে স্নান করি, তো ওই জন্যই। তো যাই হোক, এই যে রান্নাঘরে এসে আজকে রান্না হবে ডাল, মুসুরির ডাল তো বসিয়ে দিলাম। আর দেখো আমার মানে কি করতে করতে আমার দেখো বেগুনগুলো, দুই টুকরো বেগুন, আর এই সাদা বেগুনগুলো না ভাজা খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু এই বেগুনটা আনার পরে একদিনও ভাজা খাওয়া হয়নি। এর আগে একদিন পোড়ানো খাওয়া হয়েছে, তারপরে একদিন সবজি খাওয়া হয়েছে, আর আজ এই লাস্ট আজকে বেগুনটা পুড়িয়ে দিলাম। আর এই একটা ছোট বেগুন ছিল, ভাবলাম ভাজা খাবো, তো ভাজতে গিয়ে দেখলেই তো তোমরা কি কাণ্ড, একদম পুড়ে একদম যা ইচ্ছে তাই, এই বেগুনটা ভাজা আর খাওয়া যাবে না। তো দুপুরে আজকে রান্না হবে মাছের মাথা দিয়ে বাঁধাকপি করব, আর হচ্ছে মুসুরির ডাল বসিয়ে দিয়েছি। তো তোমাদের কার কার সাথে এই জিনিসগুলো হয় তোমরা একটু বলো তো। আমার সাথে মাঝে মাঝেই হয়, ডালে ওই একটু জল বেশি হয়ে গেলে ব্যাস দেখো একটু জল বেশি হয়েছে, এরকম কি হওয়াটা কি দরকার বলো, রাগ ওঠে না বলো? দেখো পুরো চারিদিকে ছিটিয়ে মিটিয়ে। মাঝে মাঝে বেশ ভালো হয়, মানে মাঝে মাঝে না সবসময়ই ভালো হয়, কিন্তু ওই কোনো কোনো দিন হয়তো তাড়াহুড়ো চোটে একটু জলটা বেশি পড়ে গেল, সেই দিন এই কাণ্ডগুলো ঘটে আমার। তো যাই হোক, ওদিকে ডালটা ইয়ে হচ্ছে, মানে গ্যাসটা নিভিয়ে দিয়েছি, হয়ে গেছে। মুসুরির ডাল তো বেশি লাগে না, একটা দুটো সিটি পড়লেই হয়ে যায়। রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে ডালটা করলাম, টমেটো দিয়ে, কাঁচা লঙ্কা নেই জানো তো বন্ধুরা, শুকনো লঙ্কা বেশি করে ফোড়নে দিলাম, তাই দিয়েই করলাম ডাল। কী করবো বলো, তো আনতে বললে আনতো, চন্দন বলছে আমাকে বললে না কেন। আসলে আমিও মাঝে মাঝে ভুলে যাই যে কোনটা আনতে হবে কোনটা না আনতে হবে। আর যেহেতু 4 দিন ধরে ও বাড়িতেই সেভাবে বেরোনো তো হয়, ও বিকেল করে টিউশনি যায়, বেরোনো হয়, আনলে আনা যায়, কিন্তু কি করা যাবে। যাই হোক, তো আর বাঁধাকপিতে তো শুকনো লঙ্কাই দিয়েছি, পুরো শুকনো লঙ্কা জিরের গুঁড়ো সব দিয়ে মশলাটা টমেটো দিয়ে বাঁধাকপিটা করছি মাছের মাথা দিয়ে। তো এদিকে বাঁধাকপি মানে হচ্ছে হোক, আর এদিকে দেখো ডাল হয়ে গেছে আমার, ডালটা নামিয়ে নিচ্ছি। ডালটা কিন্তু বেশ এইভাবে পেঁয়াজ রসুন দিয়ে টমেটো দিয়ে ডাল করলে না ডালটা খেতে বেশ ভালো লাগে। যদিও আমার মুসুর ডাল খেতে অতটাও ভালো লাগে না, গরম গরম হলে একটু খাই, কিন্তু ঠান্ডা হয়ে গেলে আমি একদমই খেতে পারি না মুসুরির ডাল। আমার আবার মুগের ডাল, তারপরে বিউলির ডাল, এইসবই ভালো লাগে বেশি। তো দেখো গ্যাসটাকে পুরো পরিষ্কার করেছি। সত্যি কথা বন্ধুরা জানো তো, এই গ্যাস রান্না করতে করতে আমার মতো কে কে এরকম গ্যাস মোছো বলো তো? ব্যাড হ্যাবিট এগুলো, আসলে ব্যাড হ্যাবিট না, ওইরকম নোংরা দেখলে না মনে হয় কি মানে আমারই যেন রান্না করতেই ভালো লাগে না। আর রান্নাঘরটা দেখবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে রান্না করার এনার্জিটাও বেশি পাওয়া যায়। তো ওইদিকে হচ্ছে ডালটা তো আমি ঢেলে নিয়েছি, তো প্রেশার কুকারটা ধুতে হবে, শুকিয়ে গেলে আবার উঠতে চাইবে না এই ডাল ফালগুলো। তো ওই জন্য প্রেশার কুকারটা জলে ভিজিয়ে ভাবলাম যে বাসনগুলো মানে সকালে টিফিন করে বাসনগুলো আর ধুইনি, ভাবলাম একেবারেই রান্না করতে করতেই ধোবো, রান্নাটা বসিয়ে নিই। তো ওদিকে বাঁধাকপি হচ্ছে, তো আর ভাতও বসিয়ে দিয়েছি, তো ভাবলাম ততক্ষণ আমি এই বাসনগুলো ধুয়ে ফেলি। আর প্রেশার কুকারে রান্না করতে তো ভালো লাগে, মানে সব কিছুরই একটা যেরকম ভালো দিক আছে আবার খারাপ দিকও আছে বলো বন্ধুরা। দেখো প্রেশার কুকারে রান্নাটা হয়ে যায় ঝট করে, কিন্তু প্রেশার কুকার মাজতে যা আমার বিরক্ত লাগে, মানে ধুতে আর কি, মানে একটা থালা বাসন কি হয় বলো তো, একটুখানি যেমন তেমন করে মেজে নিলেই হয়ে যায়, কিন্তু প্রেশার কুকারটা খুঁটিয়ে খুঁটিয়ে মাজতে হয়, এখানে লেগে থাকে ওখানে চিপাচিপির মধ্যে লেগে থাকে। তো যাই হোক, এদিকে বাঁধাকপিও আমার একদম রেডি। এখন বাঁধাকপিটা নামাবো, কড়াইটা মাজবো। আজকে তো কড়াইয়ের অবস্থা একদম মানে যা ইচ্ছে তাই, খুব বাজে, কড়াইটা মাজতে আমার অনেক টাইম লাগবে। তো চলো স্নান করে দেখা হচ্ছে।
হ্যাঁ করে আমারটা দিয়ে দেখো না কত কিছু সংসার চলছে, এই করছে ওই হচ্ছে, তোমারটা দিয়ে তো তাহলে আরো কোটি কোটি টাকা ইনকাম হয়ে যাবে।
আমি অন্য কিছু করবো, আমি অ্যানিমেশন ছাড়বো ওর মধ্যে।
তো বন্ধুরা সকাল থেকে তোমাদের সামনে আসিনি, কেন আসিনি সামনাসামনি কেন কথা বলিনি পরে তোমাদের বলবো। এখন খাওয়া দাওয়াটা করে নিই। তো কি রান্না হয়েছে সেটা তো তোমাদের দেখিয়েছি, এই যে এখানে ডাল হয়েছে,
সামনাসামনি কেন গো আসবে? 10:30 11:30 ঘুম থেকে উঠছে।
তো এই যে এখানে ডাল হয়েছে, পরে তোমাদের সব ডিটেলসে বলছি। এখানে এই যে দেখালে আমি তো মুসুরির ডাল করেছি, আর এখানে এই যে বাঁধাকপির তরকারি মাছের মাথা দিয়ে।
কি সুন্দর হয়েছে দেখতে, দেখতে সুন্দর হয়েছে।
আর এই যে সোনা আবার ও ঠাম্মা বাড়ি গেছিলো সকালবেলা উঠে, এই যে মাংস দিয়েছে, এই যে মাংস, এটা মাংসের তরকারি মনে হচ্ছে না কি মনে হচ্ছে ভগবানই জানে।
আমি খাবো, তোমার নেই।
তো যাই হোক বন্ধুরা, এখন চলো খাওয়া দাওয়াটা করি, পরে তোমাদের সঙ্গে একটু কথা আছে আমার, কথা বলবো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আবার চলে এসেছি রান্নাঘরে। তোমাদের বললাম না বন্ধুরা যে মেয়েদের অর্ধেকের বেশি সময় রান্নাঘরেই কেটে যায়। দেখো খাওয়া দাওয়া করে একটু শুয়ে বসে কাটাতে না কাটাতে আবার চলে এসেছি রান্নাঘরে। তো সোনা বললো মা ম্যাগি খাবো, তো সোনার জন্য ওদিকে ম্যাগি বসিয়ে দিলাম, আর এদিকে আমাদের জন্য চা বসিয়ে দিয়েছিলাম। মানে আমার শ্বশুরমশাই এসছে, আসলে কি আমি বুঝতে পারি না আমার হাতের চাটা মনে হয় আমার শ্বশুরমশাই খুব ভালো খায়, কারণ মানে কদিন পর পরই 2-3 দিন পর পরই বলবে চা করতে বল মাকে, চা খাবো। মানে সত্যি কথা আমার হাতের লিকার চাটা সবাই ভালো খায়। তো যাই হোক এমনি বললাম। তো চাটা নামিয়ে নিলাম। আর এদিকে হচ্ছে সোনার ম্যাগিটাও একদম রেডি, ডিম দিয়ে ম্যাগি খাবে সোনা, খিদে পেয়েছে নাকি। তো যাই হোক সোনাকে ম্যাগিটা দিয়ে আমরাও চা খেয়ে নেব। আর লিকার চা করলাম, দুধ চা আমার শ্বশুরমশাই খেতে চায় না, আর দুধ চা আমারও ভালো লাগে না। তোমরা তো জানো আমরা দুধ চাটা খুব কম খাই, খেলে ওই কফিটা করলে তখন একটু ভালো লাগে। আর আমার দুধ চা আগাগোড়ায় অতটাও ভালো লাগে না, দুধ চাটা ভালো লাগে হচ্ছে তখন যখন হচ্ছে বাইরে খাই তখন। তো যাই হোক দেখলেই তো আমার বরের মুখে স্মাইল, আসলে তার বাবাকে আমি এত সুন্দর করে যত্ন করে চা করে দিচ্ছি, তার তো মুখে হাসি ফুটবেই, তাই না?
তো বন্ধুরা আবার অনেকক্ষণ পর আসলাম। এই যে দেখো রাতের বাসন ফাসন রান্নাঘর সব পরিষ্কার করে নিয়েছি সব। আর এইদিকে হচ্ছে দোকান থেকে কিছু জিনিস নিয়ে আসলাম, একটু বেরিয়েছিলাম। তো এই যে এখানে যেটা টুকটাক লাগবে আটা, ময়দা, শ্যাম্পু, তেল, এগুলো শেষ হয়ে গেছিলো, গায়ে মাখা তেল, তো এগুলো নিয়ে আসলাম। আর ওই যে এখানে সোনা খেতে বসেছে, সোনা আঁকতে গেছিলো, তো আমরা বেরিয়েছিলাম একসাথেই আসলাম।
দেখো সুন্দরবনে এলেই নদীর পাড় দিয়ে অনেক খাড়ি বেরিয়ে গেছে।
আর ওই যে চন্দন, চন্দন হচ্ছে তোমার বুড়িটা বেরিয়ে রয়েছে গো।
এখান থেকে মোটামুটি ছোটখাটো দোকানগুলো শুরু।
গেঞ্জিটা পরতে না করি, গেঞ্জি রয়েছে তারপরেও এই গেঞ্জিটাই পরবে বারবার করে।
বেশ সুন্দর বানিয়েছে, মানুষ নৌকা ঘাটের জন্য সুবিধা করার জন্য একটা সুন্দর জায়গা সরকার বানিয়ে দিয়েছে।
কতগুলো গেঞ্জি, স্যান্ডো গেঞ্জি, সেগুলো পরবে না। তো এই যে সোনা এখানে খাচ্ছে, আর আমি এখন ভাত তরকারিগুলো সব তুলে রেখে দেবো। আমি হচ্ছে একটু খেয়ে এসেছি, বেরিয়েছিলাম বললাম না অসীমদাদের বাড়ি গেছিলাম।
আর সুন্দরবন মানে চারিপাশে ম্যানগ্রোভ গাছ প্রচুর দেখা যাবে।
তো সুস্মিতা আজকে প্রথমবার আর কি সুস্মিতার হাতের রান্না আজকে খেলাম।
এটা তো দেখো ম্যানগ্রোভ অরণ্য, একদম ম্যানগ্রোভের জঙ্গল।
পায়েস রান্না করেছিল, তারপরে দুপুরে মাংস করেছিল।
এই গাছগুলোকে কি বলে জানেন? হোগলা গাছ নাকি?
তো যাই হোক মাংস মুড়ি দিয়ে তারপরে পায়েস খেয়ে এসেছি, তাই আমি আর এখন খেলাম না।
আমি এটা ভিডিওতে শুনেছিলাম হোগলা পাতাটা এটাই হবে হোগলা গাছ।
চন্দন দুটো রুটি ছিল সকালের, সেই রুটিই খেলো। তো এখন চলো বিছনা করবো, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি বিছনা করে। তো বন্ধুরা দেখো আমার বিছানা করা কমপ্লিট হয়ে গেছে, তো এখন শুয়ে পড়বো। তো ভাবলাম তোমাদের সঙ্গে দুটো কথা বলি। তো আজকে দেখলে ভিডিওটা একটু অন্যরকমের হয়েছে, কারণ আজকে ভিডিওটা আমি একা একাই নিজে করার চেষ্টা করেছি, কারোর হেল্প নেইনি। মানে একবার না দুবার আর কি সোনা একটু ধরে দিয়েছিল, বাদ বাকিটা আমি করেছি। কারণ সকালবেলা একটা চন্দনের সাথে তুমুল ঝামেলা হয়ে গেছে এই ভিডিও করা নিয়ে। তো তোমাদের তো বলেছি ওরা ভিডিও করতে গেলে এরকম ঝামেলা করে, ও একবার বলে আমি পারবো না, ও একবার বলে আমি পারবো না। তো আজকে সকালে যথারীতি বললাম চন্দনকে যে একটু ভিডিও করা দাও, একবার বলেছি শুনছে না, আরেকবার বলেছি। তো আসলে ও একটা ইম্পর্টেন্ট কাজ করছিল, তো যাই হোক, তো এরকম করে বলার পরে ও একদম চিল্লিয়ে রেগে উঠে আমাকে বলছে হ্যাঁ তোমার এই ভিডিও কি, আরও বাজে বাজে কথা বলে বলছে তোমার এই ভিডিও কি আমাকে খেতে দেবে, এই ভিডিওতে আমার কিচ্ছু যাবে আসবে না, আমার অনেক ইম্পর্টেন্ট। আসলে ও একটা ইম্পর্টেন্ট কাজ করছিল। তো যাই হোক খুব কষ্ট লাগলো, এখানে গিয়ে লাগলো যে আমার ভিডিওতে ওকে খেতে দেবে না। সত্যিই তো তাই তো, আমি ভিডিও করছি দিনের পর দিন ভিডিও করে যাচ্ছি, কোনো ইনকাম করছি না, ও কেন আশেপাশে অনেকেই জিজ্ঞাসা করে যে ভিডিও করছো, কোনো ইনকাম করছো, কি কি লাভ হয়? তো সবাই শুধু লাভটাই ভাবে, লাভটার কথাই ভাবে। তো মাঝে মাঝে ভাবে কি দৌড় বন্ধই করে দেবো। তারপরে যখন এই পুরোনো ভিডিওগুলো দেখি না আমি, তখন মনে হয় কি কেন বন্ধ করবো, আমি তো মানে সত্যি কথা, এই যে আমার ঠাম্মা যে মারা গেছে, আমার ঠাম্মার ভিডিওটা রয়েছে, আমার ঠাম্মা মানে কথা বলছে, চলাফেরা করছে, সেগুলো আমি দেখতে পাচ্ছি। বলো এই ভিডিওটা যদি করা না থাকতো আমি কি দেখতে পেতাম বলো? ফটো থাকতো কিন্তু মানে জীবিত অবস্থায় ফটো থাকতো, কিন্তু যে ঠাম্মা হাঁটা চলা করছে এগুলো তো আর দেখতে পেতাম না। তারপর আরও অনেক অনেক কিছু, অনেক ভিডিও আছে যেগুলো পুরোনো ভিডিও, সেগুলো দেখে আমি যে কী আনন্দ পাই, বুকের মধ্যে যে আমার কী আনন্দ হয়। তো সেই জন্যই আর ভিডিও করা বন্ধ করি না, যে কেন করবো না, থাক না, আমার ইনকাম না হোক, আমি পরে তো দেখতে পারবো গিয়ে আমি কেমন ছিলাম, আমি দিন দিন বদলাচ্ছি। আমার সোনা সেই যখন ভিডিও শুরু করে আমার সোনা কিন্তু অনেকটা ছোট ছিল, এখন দেখো কত বড় হয়ে গেছে। তো সেইগুলো তো আমি চোখের সামনে দেখতে পাবো। তো এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, ওই জন্য রাগ হয়ে ওকে বলেছি তোমাদের আর কারোর ভিডিও করতে হবে না, আমি যতটা পারবো ততটুকুই করবো, ততটুকুই বন্ধুদের শেয়ার করবো। বন্ধুরা ভালো লাগলে দেখবে, না লাগলে দেখবে না, আমি পরে দেখবো। তো এটাই হয়েছে ব্যাপার। তো তোমাদের বলেছিলাম যে বলবো তোমাদেরকে কি হয়েছিল। তো যাই হোক চলো বন্ধুরা, আর আজকে বকবক করবো না। আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে দিও। তো চলো বন্ধুরা, ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night.